নারীর হাতে ঢাকের বলে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বৃহস্পতিবার সূচনা হলো কালিয়াগঞ্জের হরিহরপুর শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমের বাৎসরিক মহামিলন উৎসব। প্রতি বছর সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর লোকনাথ বন্দনা এবং প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এই মহামিলন উৎসব ঘিরে। হরিহরপুর লোকনাথ সেবাশ্রমের প্রাণপুরুষ স্বপন সরকার এবং সভাপতি প্রদীপ কুণ্ডুর নেতৃত্বে এই বর্ণাঢ্য শোভাযাত্রা অংশ নিয়েছিলেন কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, নসিরহাট বিশ্বদেব মঠের স্বামী শিবাত্মানন্দ মহারাজ, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ বিশিষ্টজনেরা। বৃহস্পতিবার সকালে কলকাতার মহিলা ঢাকির বোলের মধ্যে দিয়ে নগর পরিক্রমার মাধ্যমে অভিষেক বাড়ি আনয়নের পর বাবা লোকনাথের মহাপুজো এবং দুপুরে বিশ্বশান্তি যজ্ঞ হয়। বিকেলে লোকনাথ মহিমা কীর্তন এবং সন্ধ্যায় ধর্মীয় ভক্তিগীতির সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। শুক্রবার এই উৎসবের মঞ্চে রয়েছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা, যেমন খুশি সাজো, মোরগ লড়াই, পুরুষদের বাস্কেটবল এবং মহিলাদের নিয়ে শঙ্খধ্বনি ও প্রদীপ প্রজ্বলন প্রতিযোগিতা। সন্ধ্যায় লোকনাথ বন্দনা এবং স্থানীয় শিল্পীদের সঙ্গীতানুষ্ঠান। শনিবার দুপুরে মহাপ্রসাদ বিতরণের পর মহিলাদের নিয়ে হাড়িভাঙ্গা ও মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। শেষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পুরস্কার বিতরণ এবং বাংলার বিখ্যাত লোকসঙ্গীত শিল্পীরা সমরেশ পালের সঙ্গীতের মধ্যে দিয়ে এবছরের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে।
আমাদের শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রমের এই উৎসব প্রতি বছর সাতাশ, আঠাশ, উনত্রিশ ডিসেম্বর ফিক্সড ডেটেই হয় এবং তিন দিন ব্যাপী এই উৎসব হয়। পুরো এলাকাবাসী, উত্তর দিনাজপুর, কালিয়াগঞ্জ, দক্ষিণ দিনাজপুরবাসী মিলিয়ে আমাদের বিশাল আকার শোভাযাত্রা সহকারে কালিয়াগঞ্জ পরিক্রমা করে আমাদের শ্রীমতী নদীর জল নিয়ে এসে বাবার পাদুকা ধুয়ে তারপর আমাদের পুজোটা শুরু হয়। এই তিন দিন অনুষ্ঠানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বাইরের শিল্পী যেমন কলকাতা, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ লোকাল শিল্পী সমন্বয়ে বিভিন্ন টাইপের আবৃত্তি, প্রতিযোগিতামূলক বাস্কেটবল, এই অনুষ্ঠানগুলো প্রতি বছর না এবারও হয়, হচ্ছে। আমরা এবছর বাইশ বছরে আমাদের এই পুজো কমিটির উৎসব মহামিলন উৎসব বাইশ বছরে পদার্পণ করলো। এলাকার সমস্ত লোকের যে আমরা সহযোগিতা পেয়ে থাকি প্রতি বছর, এবারও তার কিছু কমতি নেই।